নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ বাই তয়ন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের গাড়ির জন্য নিয়ে এসেছি একটি সুন্দর প্রোডাক্ট। সুন্দর প্রোডাক্টটি হচ্ছে Motomax Protectant Spray. Motomax Protectant Spray, এই প্রোডাক্টটির কোয়ান্টিটি 200 ml। এর প্রাইস, অরিজিনাল প্রাইস হচ্ছে 250, ইন ডিসকাউন্টেড প্রাইসে 220-তে পেয়ে যাবেন। এর ফ্যাসিলিটি হচ্ছে, এর main reason, Motomax Protectant Spray cleans and protects your two wheelers and four wheelers, plastic, vinyl and rubber from harmful elements such as UV rays, etc., which fade and discolor surface. Even it works on dashboard, door panel and window trim. এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও নিত্য নতুন ইনসাইটফুল মোটর অ্যাক্সেসরিজের কন্টেন্ট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে বেল আইকনটিকে ক্লিক করতে একদম ভুলবেন না। তো ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য bye bye, love you all.